আমার স্নেহের নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদেরই বাংলা বিষয়ের সহায়ক গ্রন্থ ব্যোমযাত্রীর ডায়েরি, এই ব্যোমযাত্রীর ডায়েরি থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যে সমস্ত সাজেস্টিভ MCQ রয়েছে সেই সমস্ত suggestive MCQ question and answer তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে। শুরু করছি আমি। প্রফেসর শঙ্কুর পুরো নাম ছিল ত্রিলোকেশ্বর শঙ্কু। লেখক প্রফেসর শঙ্কুর ডায়েরিটা যার কাছ থেকে পেয়েছিলেন? তারক চাটুজ্যের কাছ থেকে। তারকবাবু লেখককে প্রফেসর শঙ্কুর যে রঙের ডায়েরি দিয়েছিলেন তার নাম হলো লাল। এবার গল্পের বদলে ডায়েরিটা দেখে একটু আশ্চর্য হলাম। ডায়েরিটা বলতে কার ডায়েরির কথা বলা হয়েছে? তারক চাটুজ্যের। প্রফেসর শঙ্কু নিরুদ্দেশ ছিলেন 15 বছর। ডায়েরির লেখা সবুজ থেকে লাল হওয়ার পর কি বর্ণ হয়েছিল? নীল। প্রফেসর শঙ্কুর ডায়েরি লেখায় প্রথমবার কি রং দেখেছিলেন লেখক? সবুজ। লেখক প্রফেসর শঙ্কুর ডায়েরি পেয়ে তারকবাবুকে কত টাকা দিয়েছিলেন? 20 টাকা। বাঘের বদলে তারকবাবু সুন্দরবন থেকে খাতা ছাড়া আর কি পেয়েছিলেন? কিছু গোসাপের ছাল। সুন্দরবনের সে ব্যাপারটা মনে আছে তো? ব্যাপারটা হলো উল্কাপাত। তারকবাবু তার সব ঘটনার মধ্যে কোন জিনিসকে টেনে আনতেন? বাঘ। এটা সত্যি ঘটনা, কাগজে বেরিয়েছিল। সত্যি ঘটনাটি কি ছিল? সুন্দরবনে উল্কাপাত। প্রফেসর শঙ্কুর ডায়েরি তারকবাবু পেয়েছিল সুন্দরবনের মাথারিয়া। প্রফেসর শঙ্কুর ডায়েরিটা লেখায় প্রথমবার কি রং দেখেছিলেন লেখক? সবুজ। ডায়েরির লেখা সবুজ থেকে লাল হওয়ার পর কি বর্ণ হয়েছিল? নীল। প্রফেসর শঙ্কুর ডায়েরি লেখার নীল রং বদলে কোন রং হয়েছিল? হলদে। ডায়েরিটা পাওয়ার পর পড়তে শুরু করে লেখক রাত কটা অবধি পড়েছিলেন? 3টে। আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল। দিনটার তারিখ 1 জানুয়ারি। প্রফেসর শঙ্কুর ভৃত্যের নাম প্রহ্লাদ। প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার জন্য প্রফেসর শঙ্কু তার উপর কোন অস্ত্র প্রয়োগ করেছিলেন? ব্রহ্মাস্ত্র। প্রফেসর শঙ্কুর হিসাব অনুযায়ী কত ঘন্টার আগে প্রহ্লাদের হাঁচি থামবে না? 33। তাই ভাবছি হয়তো ওকে নেওয়াই ভালো। ওকে বলতে কাকে বোঝানো হয়েছে? প্রহ্লাদকে। প্রফেসর শঙ্কু রকেটে কত মন পর্যন্ত জিনিস নেওয়া যেত? 20 মন। অবিনাশবাবু চায়ে চিনির বদলে কি খেতেন? স্যাকারিন। রকেটে করে শঙ্কু নিউটনকে নিয়ে যাবেন, এটা কত তারিখের ডায়েরিতে জানিয়েছেন? 8ই জানুয়ারি। প্রহ্লাদের ওজন ছিল 2 মণ 7 সের। প্রফেসর শঙ্কুর নিজের ওজন ছিল 1 মণ 11 সের। মহাভারতে যে অস্ত্রটির কথা ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে রয়েছে তার নাম জুম্ভনাস্ত্র। বিজ্ঞানের কথা উঠলেই প্রফেসর শঙ্কুর সঙ্গে কে ঠাট্টা করতেন? অবিনাশ বাবু। শঙ্কু স্বপ্নে তার বাগানের গোলঞ্চ গাছের পাশে উল্কাপাত হতে দেখেছিলেন। তিনি কত তারিখে দিনলিপিতে তা জানিয়েছিলেন? 11ই জানুয়ারি। এই দুটো মাসে উল্কাপাত হয় সবচেয়ে বেশি। মাস দুটো হলো আশ্বিন কার্তিক। কত তারিখে প্রফেসর শঙ্কু মঙ্গল যাত্রা করেছিলেন? 13ই জানুয়ারি। কত তারিখের ডায়েরিতে শঙ্কু জানিয়েছিলেন আমরা 7 দিন হলো পৃথিবী ছেড়েছি? 21শে জানুয়ারি। নিউটনের জন্য বানানো একটা ফিসপিলে কতদিন চলে যেত? 7 দিন। শঙ্কু নিজের ও প্রহ্লাদের জন্য বটফলের রস থেকে যে বড়ি তৈরি করেছিলেন তার নাম হলো বটিকা ইন্ডিকা। একটি বটিকা ইন্ডিকা খেলে কত ঘন্টার জন্য খিদে তেষ্টা মেটে যেত? 24 ঘন্টা। কত পরিমাণ বটিকা ইন্ডিকা মঙ্গল যাত্রায় সঙ্গে নিয়েছিলেন শঙ্কু? 1 মণ। ভাগ্যে বাংলাটা শিখেছিল আমার কাছে। প্রফেসর শঙ্কু কাকে বাংলা শিখিয়েছিলেন? প্রহ্লাদকে। বাতাপি লেবুর মতো লাগছে মঙ্গলকে। মঙ্গল যাত্রার সময় প্রহ্লাদ রকেটে কি কি বই পড়েছিল? রামায়ণ, মহাভারত। প্রফেসর শঙ্কু মানুষের ক্ষুধা নিবৃত্তির জন্য আবিষ্কার করেছিলেন বটিকা ইন্ডিকা। সে বিষয়ে আমার সন্দেহ নেই। যে বিষয়ে সন্দেহ নেই, মঙ্গল গ্রহে প্রাণীদের অস্তিত্ব বিষয়ে। সে দিব্যি নিশ্চিন্তে আছে। কে? প্রহ্লাদ। এক কাণ্ড হয়ে গেল। কখন কাণ্ডটি হয়েছিল? ডায়েরি লেখার সময়। মঙ্গল গ্রহে বয়ে যাওয়া নদীর রং ছিল লাল। মঙ্গল গ্রহে আকাশের রং ছিল সবুজ। আজ এক ফ্যাসাদ। কাকে নিয়ে এই ফ্যাসাদ? বিধু শেখরকে। মঙ্গলের জল প্রথম পান করেন নিউটন। বিভং শব্দের অর্থ বিপদ। সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। যা টের পাওয়ার কথা বলা হয়েছে মঙ্গলের অমঙ্গল। মঙ্গলীয় সৈন্য লম্বায় ছিল অনধিক 3 হাত। মঙ্গলীয় সৈন্যদের সর্বাঙ্গে ছিল মাছের মতো আঁশ। মঙ্গলীয় জন্তুটির হাঁটুতে কামড়ে দিয়েছিল নিউটন। গবাক্ষ উদ্ঘাটন করহ বলেছে বিধুশেখর। এই একটা নতুন কথা কদিনই ওর মুখে শুনছি। নতুন কথাটি কি? টাফা। টাফা হলো সুন্দর গ্রহ। শঙ্কু মঙ্গলের পরে যে গ্রহে পৌঁছেছিলেন তা হলো টাফায়। বিধুশেখরের মতে কোথায় সৌরজগতের প্রথম সভ্য লোকেরা বাস করে? টাফায়। বিধুশেখর আবৃত্তি করছিল মহাভারতের ঘটোৎকচ বধের অংশ। টাফায় পৌঁছালে যারা প্রফেসর শঙ্কুর দলকে অভ্যর্থনা জানিয়েছিল তারা দেখতে অতিকায় পিঁপড়ে জাতীয়। প্রফেসর শঙ্কুর প্রথম কাহিনী ব্যোমযাত্রীর ডায়েরি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সন্দেশ। সন্দেশ পত্রিকার কোন সংখ্যায় ব্যোমযাত্রীর ডায়েরি প্রকাশিত হয়? আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায়। কত খ্রিস্টাব্দে প্রথম প্রফেসর শঙ্কুর কাহিনী প্রকাশিত হয়? 1368। ব্যোমযাত্রীর ডায়েরিতে বোম শব্দের অর্থ আকাশ। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে ব্যোমযাত্রীর ডায়েরি থেকে বেশ কয়েকটি suggestive MCQ question and answer তুলে ধরলাম। অবশ্যই এগুলো ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ দিয়ে পড়বে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।